থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শ্বষণবিহীন সমাজেটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শ্বষণবিহীন সমাজেটাকে কি হবে ছাত্রসে যে চুমুখে খে সনদখানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা হবে ছাত্র সে যে চুমুখে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা এর মরাই ভালো ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবিকেটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে ਹਬੇ ਕਿਤਾਬাদির ਤਾਲੀਮ دیے ਮਦਰਸਾ ਦੇ যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় বিলিয়ে দে না তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে কি হবে रिकॉर्ड মধ্যে বলে দাবি করে যদি ওই নবীর চেয়ে আর কাদিয়ানিরা দখল করে নবীর জন্য যদি রক্তের বহে নদী নবীর জন্য যদি রক্তের বহে নদী তবেও হবে না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়ে পারে শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে আসসালাম আলাইকুম e o de Deus